আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম, এখন সন্ধ্যা 6টা বাজে।
হয় নাই? মাথা কি ঘুরে যায় নাকি? একবার লেখো আরেকবার ইয়ে করো।
আজকে সারাদিন একটু ভিডিও করিনি। এই যে তানভীর আব্বু আসছে, ডিম নিয়ে আসছে। তারপরে এই পাশে হচ্ছে এনার্জি বিস্কিট, এখানে হচ্ছে রুটি বাটার। তো দুইটা আনছিল, একটা তানভীর খাইছে। আর এখানে আছে 1 কেজি দুধ।
হ্যাঁ লেখো।
একটু এখন একটু
হ্যাঁ লেখো লেখো লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তানভীর কি কয়?
কামড়।
তাড়াতাড়ি, কান্না করে না, কান্না করা ভালো না। হ্যাঁ
এখন একটু সেমাই রান্না করবো।
হ্যাঁ, কান্না করা ভালো না।
তানভীরের আব্বু কই যান?
না, কোনো বৃষ্টি পড়ে ভাই।
তানভীর পড়তেছে, দেখেন।
কি হয়েছে? এটা হয়েছে? তুমি দেখো তো এটা আর এটা হয়েছে।
তানভীর এতক্ষণ ভালোই খেলছে, শয়তানি করছে পানির মধ্যে। যে ম্যাডাম আসছে আর ওর কান্দাকাটি শুরু হয়ে গেছে।
তাড়াতাড়ি।
আর লাড়িটা দেন ম্যাডামের কাছে।
কাটিয়ে দেবো। চল।
না, আমি তো আছি, আমি না নিলে কেউ দিলে হবে।
যে সেমাই রান্না করার জন্য যে দুধটা আগে চিনি দিয়ে গরম করে নিছি, হালকা এসে পরে নামায় রাখছি। যে সেমাইটা ভাজতেছি তেলে, ভাজতে নিলে মজা লাগে। এটা ভাজাই থাকে, তারপর একটু ভাজলে ভালো লাগে।
দেখেন ফুলগুলো অনেক সুন্দর করে গাছটায় চারপাশে ফুল হয়েছে। আপনাদের ভাবি যে গাছটা লাগাইছে, ওই গাছটা অনেক সুন্দর হয়েছে।
যে সেমাই ভাজাও শেষ, সেদিকে দুধটা বলকে গেছে, আমি এগুলো দিয়ে দিই।
হ্যাঁ।
এই যে সেমাই হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আরো জমবে। অফ করে দেন।
হুম।
হয়নি।
আমি স্থির হয়ে গেছে,
তানভীর সি হয়ে গেছে, না লেখো।
আমি লিখতে পারে না।
সি হইছে।
দেখেন আমার সেমাই রান্না করা শেষ। ওদিনকার মতো ঝোল ঝোল হয় নাই, আজকেরটা একটু ঘন ঘন হয়ে গেছে, ব্যাপার না। কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
কিছু বলো।
আমি ওষুধ নিয়ে আছি।
কার জন্য?
এই বাবা ওষুধ নিয়ে আসে।
তার জন্য।
কার জন্য? আম্মুর জন্য?
ডাক্তার।
ডক্টর কাছে গেছিলা তুমি?
হ্যাঁ,
মাথায় বৃষ্টি পার এক জায়গায় দাঁড়ান নাই বৃষ্টির সময়?
আর তখন বৃষ্টির সময় হয়ে গেছে।
বলো আমি বাইরে গেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে,
এইটা আমি বাইরে বেরিয়েছি, বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ভিজে গেছি।
বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি ভিজে গেছি। আর আম্মুর জন্য ওষুধ আনতে গিয়ে ভিজে গেছি।
আমি আম্মু ওষুধ নাই কিনে নিয়েছি।
এই যে দেখেন আমার কয়েকদিন ধরে দাঁতেও যেমন ব্যথা, আবার হচ্ছে গালও ফুলে গেছে।
একটা ওষুধ, একটা তিন ওষুধ,
মাঝে মাঝে এরকম গাল ফুলে যায়, বুঝি না, গালে অনেক ব্যথা করে, কিছুই খাইতে পারি না। ছাড়ো, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের, আর এটা হচ্ছে এটা গ্যাস্ট্রিকের না, আর এটা হচ্ছে দাঁতে ব্যথার, আর এটা গালের।
আর এটা কালে। এ হলো সবই।
এখন কথা বলো, বলো সবাই ভালো থাকবেন।
সবাই ভালো
এদিকে তাকায় বলো,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এদিকে তাকাও।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
কে আইছে ওটা?
বাঘ বাঘ এটাতে তোমাদের চাকো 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 এটাতে তোমাদের
এটা কে আইছে? কে আইছে? এগুলো বলো না, চলো কথা বলো,
কে আইছে?
ব্রাউনি বলে। বাঘ বাঘ এটা
কথা বলো। কি করবো? কি করতে লইছিল তোর দেখা কথা বন্ধ হয়ে গেছে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর লাঞ্চি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
লাইক করে দিবেন।
হ্যাঁ, আমাদের জন্য।
আবার দেখা হবে, বলো আবার দেখা হবে কালকে।
আবার আবার দেখা হবে কালকে।
ততক্ষণ আল্লাহ হাফেজ,
তখন আবার আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, bye bye.
আসসালামু আলাইকুম, Bye bye.